সোনাতলার এক অনন্য প্রতিষ্ঠান শেষ ঠিকানা দ্বিনী শপ ও স্টেশনারী। সোনাতলার পিটিআই মোড়ে গেলেই যে কারো নজর কাড়বে আকর্ষণীয় শেষ ঠিকানা দ্বিনী শপ ও স্টেশনারি এবং সেখানে বিক্রির উদ্দেশ্যে রাখা গণমানুষের, বিশেষত মুসলিম সম্প্রদায়ের প্রয়োজনীয় যাবতীয় সামগ্রী। এখান থেকে সহজেই সংগ্রহ করা যাবে কাফনের কাপড়, আতর, সুরমা, টুপি, মেসওয়াক, কোরআন শরীফ, মেয়েদের রকমারি হিজাব, ইসলামী বই, খাতা, কলম, পেন্সিল, কোল্ড ড্রিঙ্কস সহ যাবতীয় স্টেশনারি সামগ্রী। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী ডাক্তার মিসবাউল ইসলাম ও মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, মুসলিম ধর্মের মানুষ মারা গেলে কাফনের কাপড় সহ দাফনের প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজতে অনেক গলদঘর্ম হতে হয়। সেই সমস্যা সমাধানে আমাদের প্রতিষ্ঠান সবসময় তৎপর রয়েছে। চব্বিশ ঘন্টা খোলা থাকবে এই প্রতিষ্ঠানটি। সাধারণ মানুষ সুলভ মূল্যে কিনতে পারবে দাফন কাফনের প্রয়োজনীয় সামগ্রী ও ইসলামিক প্রয়োজনীয় সামগ্রী। এর পাশাপাশি অন্যান্য সামগ্রী এখানে সুলভে পাওয়া যাবে। Simon Ahmed Badal, staff reporter, Bogura বার্তা।